হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। রিঙ্কু সেন চ্যানেলের ডেলি ব্লগে তোমাদের স্বাগতম। তো বন্ধুরা, এই দেখো আজকের ব্লগিংটা একদম অন্য রকমের। তো এখানে দেখো এই যে শাশুড়ি মায়ের জন্য একটা গিফট নিয়েছি, ওনারই পছন্দের। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। তো এটা নিলাম ওনার জন্যে। আর এই যে দেখো সুনুমায়ের জন্য একটা সুন্দর গিফট রয়েছে, এই যে একটা ব্রেসলেট নিয়েছি, এটা সুনুমায়ের জন্যে। কেমন হয়েছে কমেন্ট করে তোমরা জানাবে বন্ধুরা। আর এই যে আমাদের বাড়িতে একটা ছোট্ট পুচকুসোনা এসেছে, তার জন্য একটা এই যে একটা গিফট নিলাম। কেমন হয়েছে এটাও কমেন্ট করে জানাবে। তো এই যে দেখো সোনুকে ব্রেসলেটটা পরিয়েছিলাম, কেমন লাগছিল। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আজকের মতন টাটা।